হোসেনপুরে বিনামূল্যে টাইফয়েড টিকা পাবে আটান্ন হাজারের বেশি শিশু। হোসেনপুর কিশোরগঞ্জ প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
সারা দেশের মতো কিশোরগঞ্জের হোসেনপুরেও আনুষ্ঠানিকভাবে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়েছে। রবিবার বারোই অক্টোবর সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে হোসেনপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাজী নাহিদ ইভা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, এবারের ক্যাম্পেনে হোসেনপুর উপজেলার আটান্ন হাজার সাতশো ছয় জন শিশুকে বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়া হবে। বারোই অক্টোবর থেকে ত্রিশে অক্টোবর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে এবং এক নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত উপজেলার একশো চুয়াল্লিশটি কমিউনিটি টিকাদান কেন্দ্রে নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের টিকা প্রদান করা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তানভীর হাসান জিকো। এই সময় উপস্থিত ছিলেন হোসেনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মারুফ হোসেন, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা আঞ্জুমান ইসলাম, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আবুল কালাম আজাদ, হোসেনপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক কাজী আসমা এবং ডাক্তার হাসিব খান প্রমুখ। Farzana Rashid Dhali, Kasba T V news.
Team, একটি সুদক্ষ টিম, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুপ্রিয় সাংবাদিক সহকর্মী বৃন্দদেরকে, যাদের ছাড়া আসলে টিকাদান ক্যাম্পেইনটা ক্যাম্পেইন হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। কারণ প্রচার প্রচারণার সুন্দর চমৎকার কাজের একটি মহান দায়িত্ব পালন করে থাকে আমাদের সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা। এই জন্য তাদেরকে বিশেষভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যেন আরো সুন্দরভাবে এটার প্রচার ও প্রসার করে, যেন আমাদের টিকাদান কর্মসূচিটা সফল হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনটিকে এত চমৎকার সুন্দর পরিবেশে সুব্যবস্থাপনার জন্য। এখন আমি যে বিষয়টি আসলে তোমাদেরকে বলতে চাই, আমাদের এইচএফপিও মহোদয় এবং তার যে টিমটা আছে তারা তোমাদেরকে ইতোমধ্যে টাইফয়েডের টিকা সম্পর্কে বিস্তারিত বলেছে, থেকে অবগত করেছে কি করতে হবে, কেন টিকা দিতে হবে। আমাদের ওসি মহোদয় তোমাদেরকে চমৎকার করে কিছু কথা বললো, আগে সুস্থ থাকতে হবে, আগে তো জীবন, আগে নিজেকে ভালো রাখতে হবে, ভালোবাসতে হবে, তারপর হচ্ছে সবকিছু, তাই না? ওকে। আর ম্যাডামও তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়েছে টিকাদানে ভয়ের কিছু নেই এবং গুজবে কান দেওয়ার কোনো সুযোগ নেই। এই টিকাটা হচ্ছে তোমাদের সুস্থ থাকার জন্য। এই টিকাটা কিন্তু আমরাও নিয়েছি। আমার দুটো ছোট বাচ্চা আছে, আমি কিন্তু একজনকে এই ভ্যাকসিনটা দেবো, এখানেই দেবো। ওর কিছুদিন আগে একটা ভ্যাকসিন দিয়েছি যার এক মাস বিরতির প্রয়োজন হয়, এই জন্য ওকে কিছুদিন পরে দিব।
আর বড় বাচ্চাটাকে ইতোমধ্যে আমি দিয়ে ফেলেছি, আরো ছোট থাকতেই, ঠিক এই নয় মাস বয়সে থেকে ওর এক বছরের মধ্যেই আমি দিয়েছি। ঠিক আছে, এটা হচ্ছে সচেতন বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব, বাচ্চাদের কোন কোন ভ্যাকসিনগুলো প্রয়োজন অবশ্যই সেগুলো দিয়ে নেওয়া। আর সেই সাথে আমাদের শিক্ষক মণ্ডলীরও একটা মহান দায়িত্ব আছে, তারাও বাচ্চাদেরকে টাইম টু টাইম অবগত করবে। এই যেমন ধরো সর্দি কাশির জন্য আমরা কিছু ভ্যাকসিন নিয়ে থাকি, টাইফয়েড একটা মারাত্মক রোগ, সেটা থেকে বাঁচার জন্য সদাশয় সরকার মহোদয় যে আমাদেরকে এত বড় একটা সুযোগ করে দিচ্ছেন, সেটাকে যেন আমরা সবাই মিলে অ্যাভেল করতে পারি, এটা যেন বৃথা না যায়। ঠিক আছে, এত দামি একটা টিকা আমরা পাচ্ছি ফ্রিতে, এটা আরো উৎসাহের সাথে আমাদেরকে নিতে হবে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।